আমি এখানে তিনটা ডিম নিয়েছি। আমি যে ডিম দিয়ে ডিম বিস্কিট তৈরি করব, তো আমি ডিমগুলো এখন ভেঙে নেব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ডিমগুলো আমি এখন একটা একটা করে সবগুলা ভেঙে নেব। স্বাদ মতন দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। এখানে আমি এক কাপ দিয়ে দিচ্ছি চিনি। এখানে প্রায় আমি হাফ কাপের মতন দিয়ে দিচ্ছি রান্নার তেল, হাফ কাপ দিয়ে দিলাম। এখন আমি একটা উচ্চের সাহায্যে এখন এগুলাকে মিক্স করে নেব চিনিটাকে ডিমের সাথে। আপনারা চাইলে চিনিগুলাকে একটু বাটি বেটে গুঁড়া করে বা ব্লেন্ডার করে গুঁড়া করেও দিতে পারেন। তো এভাবে আমি এভাবে করে দিয়ে দিচ্ছি। আমার অনেক সুন্দরভাবে কিন্তু ডিমের ডোটা হয়ে গেছে। এখন আমি এখানে আটা মিক্স করে দেব। আমি এখানে এক কাপের মতন আটা দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি, আর এখানে আমি হাফ কাপ সুজি দিয়ে দিচ্ছি। তো এখন এগুলাকে আমি একটু মিক্স করে নেব। আটা সুজিগুলাকে মিক্স করে একটা ডো তৈরি করে নেব। দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি হাতে একটু ডিজাইন করে নেব বিস্কিটের। আমি কিন্তু হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এরকম ডিজাইন করেছি। এখন একটা এখন কাটারের সাহায্যে এভাবে করে ডিজাইন করে আমি সবগুলা বিস্কিট তৈরি করে নেব। সবগুলা বিস্কিট কিন্তু আমি আস্তে আস্তে করে সবগুলা ভাজা করতেছি। এখন পাইপেনের ভিতরে তেল গরম দিয়েছি। তেলটা কিন্তু একবারে হাই হিটে রাখিনি, লো হিটে রেখেছি। লো হিটে কিন্তু বিস্কিটগুলা ভাজা করতে হবে। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ আস্তে করে আলতো হাতে উল্টে দিতে হবে, নাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। হালকা হালকা করে যখন ভাজবেন তখন আস্তে আস্তে সবগুলা শক্ত হয়ে যাবে। সবগুলো আমি এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে দিচ্ছি একটু। দেখেন কতগুলা বানিয়ে ফেলেছি আমি বিস্কিট। এই যে কত সুন্দর সুন্দর হয়েছে, অনেক গরম, অনেকগুলা বানিয়ে ফেলেছি আমি। তো দেখেন আমার যে অবশেষে আমার যে বিস্কিটগুলো অনেক সুন্দরভাবে হয়ে গেছে, দেখছেন অনেক সুন্দরভাবে হয়ে গেছে। আমি কিন্তু আপনাদেরকে একটা ভেঙে দেখাই। এই যে কত সুন্দর হয়েছে, ভিতরে একদম মুচমুচে হয়েছে। বিসমিল্লাহ, আমি একটু খেয়ে দেখাচ্ছি। হুম, একদম বিস্কিটে বাজারের বিস্কিটের মতন হয়েছে। এভাবে করে খুব সহজে বাসায় তৈরি করতে পারবেন। তৈরি করে বিভিন্ন ডিজাইনে যেভাবে মন চায় ওইভাবে ওইভাবে করে বাচ্চাদেরকে দিতে পারবেন। একদম এক থেকে দুই মাস এটা কিন্তু সংরক্ষণ করেও রাখতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অনেকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।